বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম কটন ওয়ার্ল্ডের অ্যানাদার একটা এপিসোডে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু রেডিমেড কোয়ার্টস নিয়ে আসলাম, যেগুলো থাকবে টু পিস, তিনটা ডিজাইন থাকবে, ভেরিয়েন্ট থাকবে তিনটা, বাট রেঞ্জ থাকবে সেম, তিনটা ডিজাইনের সেম প্রাইসে দিয়ে দেবো। ডিজাইন তিনটা, প্রতিটা ডিজাইনের কালার থাকবে অলমোস্ট 6টা করে কালার, সরি 8টা করে কালার, 8টা করে কালার থাকবে। কালার চার্টগুলো আমি প্রতিটা কালার খুলে খুলে দেখাচ্ছি, যার যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট তুলে ইনবক্স করে দিবেন। ডিজাইনটা, প্রথম ডিজাইনটা দেখাই দিচ্ছি, দেখেন হাতার কাপড় আছে, আমি একটু মেজারমেন্ট দিয়ে সবগুলো দেখাই দিতেছি যাতে করে আপনাদের প্রোডাক্টগুলো নিতেও সুবিধা হয়, বুঝতেও সুবিধা হয়। হাতার লেন্থ আছে, হাতার লেন্থ আছে আপনাদের 16 ইঞ্চ, সরি 17 ইঞ্চি হাতার লেন্থ, একবার পারফেক্ট একটা হাতা আছে। হাতার মোড়গুলো আছে আপনার 12 করে। বডির লেন্থ আছে, বডির লেন্থ আছে আপনার এই যে দেখেন পাকা 43, একবারে পাকা 43 লেন্থ। বডি থাকবে 42 সম্ভবত, এর কম হবে না, হ্যাঁ 42 বডি, 42 বডি থাকবে এগুলো। সো এই থাকবে কাপড়ের মেজারমেন্ট, সবগুলো কাপড় সেম মেজারমেন্টে থাকবে। আমি মেজারমেন্ট আগেই দেখাই দিলাম যাতে করে আপনাদের প্রোডাক্টগুলো নিতে একবারে নির্দ্বিধায় নিতে পারেন, সেম মেজারমেন্টে যাদের যাদের লাগবে নিয়ে নেবেন। সো প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। যে সালোয়ারের কাজ করা থাকবে, ফুল বডিটা থাকবে embroidery with sequence, extra neck work করা, খুবই সুন্দর, ঠিক আছে। ফুল বডির কাজটা থাকবে এটা। প্রাইসগুলো থাকবে একবারে রিজনেবল প্রাইস, এত রিজনেবল প্রাইস দেবো যা কল্পনা করতে পারবেন না। এগুলো 1000-এর নিচের কোয়ার্টস না কিন্তু, যদিও তাও আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব একবারে খুবই রিজনেবল প্রাইসে। যেহেতু এখন একটা আনডিসিপ্লিন টাইম চলতেছে, তার জন্য আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে দিতেছি। যারা রেগুলার ইউজের জন্য নিতে চান খুব দ্রুত নিয়ে নিতে পারবেন। রেগুলার ইউজ, একবারে র্যান্ডম ইউজের জন্য। আর কটন কাপড়, কটন কাপড় তো আপনাদের একবার র্যান্ডম ইউজের জন্যই প্রয়োজন হয়। সো র্যান্ডম ইউজের জন্য এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারেন আমাদের থেকে। 8টা কালারই দেখাইতেছি, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। আমি মনে করি তিনটা ডিজাইন থেকে 3 সেট ড্রেস আপনারা নিতে পারেন, যে রেঞ্জে দিব, একবার একটা কম্বো অফার দিয়ে দিব। যেহেতু আমাদের পাইকারি শোরুম, যারা পাইকারি নিতে চান পাইকারি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি তো আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি, যাদের প্রয়োজন পাইকারিতে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। একবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো আমরা আপাতত সেল করতেছি এখন। আরো অনেক ডিজাইন আমাদের কাছে প্রতিনিয়ত আসবে, এগুলো অনেক ডিজাইন আমাদের থেকে আপনারা নিতে পারবেন। ভালো কোয়ান্টিটির প্রোডাক্টও আমাদের কাছে আছে, এগুলোর হিউজ কোয়ান্টিটি আছে। যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। Last one colour, last one colour এটা লাস্ট কালার এই ডিজাইনটার। সো এখন চলে যাব নেক্সট ডিজাইনটাতে। তার আগে প্রাইসটা বলে দিই, একবারে রিজনেবল প্রাইস, মাত্র 650, 650 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন, 150 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দেবেন। একবার আপনাদের বাসার দোরগোড়া যে প্রোডাক্টটা পৌঁছে যাবে, হোম ডেলিভারি পাবেন। এই প্রোডাক্টটার ডিটেলসটা একটু দেখা দিই। প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু কোনো স্কিন প্রিন্ট না, কোনো আদার্স প্রিন্ট, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি, পুরোটা এমব্রয়ডারি। নিচে আপনারা দেখেন একটা টার্সেল ইউজ করা হয়েছে, খুব সুন্দরভাবে, ইউনিক আছে। সালোয়ারটা তো আপনাদের কাজ করা, খুবই ইউনিক। মাত্র 650, মাত্র 650 টাকা। এই ড্রেসটা বিভিন্ন পেজে এখনো সেল করতেছে 950, 1050 করে, বাট আমরা দিতেছি মাত্র 650, ফুল 100% কটন কাপড়, বডি 42, লম্বায় 43।